আজকে আমরা কিছু জিনিস আনবক্সিং করব এবং এই জিনিসগুলো রয়েছে মূলত এই দেখতে পাচ্ছেন এই প্যাকেজিংয়ের মধ্যে। তো চলুন এই প্যাকেজিংটা আনবক্সিং করা যাক এবং এটার ভিতরে কি কি জিনিসপাতি আছে সেগুলো আপনাদের সাথে আমিও দেখি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং এটার ভিতরে কি কি আছে সেটা আমরা এখন এটা থেকে বাইর করব। তো চলুন এটা তো গাইস আমরা যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে এগুলোকে কেটে নিই। গাইস দেখতে পাচ্ছেন 2 4 6 8 10 12 14 15। গাইস এখানে কিন্তু 15টা গ্লুকন স্টিক অর্ডার করছিলাম এবং এটা কিন্তু আমি পেয়ে গেছি। এবং এখানে হচ্ছে 180 motur আছে, দেখতে পাচ্ছেন অরিজিনালটা 180 motur এবং এখানে হচ্ছে 5টা switch এবং charging module আছে। আর দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল একটা popular. এবং গাইস এটার ভিতরে রয়েছে হচ্ছে তাতালের জন্য রাং। আর কিছু আছে কিনা গাইস দেখি। গাইস আর কিছু নেই এই জিনিসগুলো। গাইস এটার প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছেন 420 টাকা এবং ডেলিভারি চার্জ আলাদা। তো চলুন এগুলোকে একটা একটা করে খুলে নেওয়া যাক। গাইস সুইচগুলো, গাইস এই চার্জিং মডিউলটা আগের বার একটা কিনছিলাম, সেখানে ছিল টাইপ সি এবং এখানে হচ্ছে নর্মালটা। তো নর্মালটা থেকেও টাইপ সি দিলে মনে হয় একটু ভালো হতো। তো যাই হোক কী করার। এবং এটা হচ্ছে তাতালের রাং। গাইস দেখি এটা কোয়ালিটিটা কীরকম। আরে এটা কোন দিক দিয়ে খুলে সেটাও তো জানি না।
গাইস, কীরকম কোয়ালিটি আমি ছাতা লাগে ব্যবহার করি নাই, যার জন্য জানি না এটা কীরকম কোয়ালিটি। তো মনে হচ্ছে তো তেমন একটা ভালো না। তো যাই হোক, এটার দাম নিয়েছে 120 টাকা এবং এটার দাম নিয়েছে হচ্ছে 100 টাকা এই পপুলারটা সহ। সো গাইস, পরের ভিডিওতে 180 মোটরটাকে আমরা চালিয়ে দেখাবো এবং এটা কীরকম স্পিড। সো গাইস, সে পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আর।